আচ্ছা, আপনি আমার আপুকে কেন বিয়ে করতে যাচ্ছেন?
আজকে কি আপনিও ইন্টারভিউ নেবেন?
আমি কি আপনাকে বিয়ে করব যে আমি আপনার ইন্টারভিউ নিব?
আমিও তো আপনাকে বিয়ে করছি না, তাহলে এই প্রশ্নের উত্তর কেন আমি আপনাকে দিব? আমি যাকে বিয়ে করব এই প্রশ্নের উত্তর একমাত্র আমি তাকেই দিব। অযথা অন্য একজনের প্রশ্ন আপনি কেন করছেন?
অযথা হবে কেন? আমি না আপনার মতো ছেলেদের খুব ভালো করে চিনি। এরা টাকার জন্য নিজেদের সবকিছু বিসর্জন করতে পারে।
তাই নাকি? গ্রেট। তা এ পর্যন্ত কতজন ছেলের সাথে আপনার চেনা জানা আছে?
কি আশ্চর্য, আমার কেন ছেলেদের সাথে চেরা যারা থাকবে? আজব,
এত অবাক হওয়ার তো কিছু নেই। আপনি আমাকে যেভাবে প্রশ্ন করেছেন আমি আপনাকে অ্যান্সারটা ঠিক সেভাবেই করলাম, তাই না?
আপনি এইভাবে আমাকে আনসার করার কে?
আপনি এইভাবে আমাকে প্রশ্ন করার কে? দেখেন, কিছুদিন পর আপনার বড় বোন হতে যাচ্ছে আমার স্ত্রী, সো সেই হিসেবে আপনি আমার শালি, শালি শালির মতোই থাকবেন। এখন বলেন আপনার বোন কোথায়?
আমি এক্ষুনি আপুকে গিয়ে বলবো আপনি মানুষটা না একদমই সুবিধার নয়, আপনাকে যেন আপু বিয়ে না গেলাম।
ওকে, কি আবার ফিরে আসলেন কেন? আর অনেকগুলো কথা শোনাবেন?
তাড়াতাড়ি চা শেষ।